Hello friends, welcome back to my channel Shilpa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে একদম বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ব্যাগ গুছিয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে এসে ফার্স্টে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে টিকিট কাটতে হয়। এখানে যাব সেখানের জন্য। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার ট্রেন এখনও অবধি লেট রয়েছে, তো আমি প্ল্যাটফর্মে এখানে একা একাই বসে আছি। তো এবার তোমাদের বলি আমি কোথায় যাচ্ছি না। আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আগেই বললাম, কিন্তু ব্লগটা শুরু করতে একদম ভুলে গেছি, তো তাই প্ল্যাটফর্মে এসে ব্লগটা স্টার্ট করলাম।
আজ কিন্তু আমার বাড়ি যাওয়াটা হঠাৎ করেই ঠিক হয়েছে, কোনো রকম প্ল্যান ছিল না। কালকে রাতেই হঠাৎ করে তোমাদের দাদাভাই আর আমি মিলে ঠিক করেছি যে আজকে সকালে একা আমি যাব আর রাতে তোমাদের দাদাভাই যাবে।
দেখো এখানে আমি বসে রয়েছি, একা একা বোর হচ্ছি, আর এখানে আশেপাশে অনেক লোকই রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। মনে হচ্ছে ট্রেন ঢুকে গেছে। তো দেখো ট্রেন চলে এসেছে। তো এখন তো আর ব্লগ করা যাবে না, কারণ ট্রেনে কিন্তু অসম্ভব ভিড়ও রয়েছে লেডিসে। তো চলো লেডিসে উঠবো।
তো ট্রেন থেকে আমি নেমে পড়েছি, আর ট্রেনে আজকে লেডিসে অসম্ভব ভিড় ছিল, মানে এতটাই ভিড় ছিল যে এক ঘন্টা কুড়ি মিনিট আমি পুরো সারা রাস্তা দাঁড়িয়ে এসেছি, কোনো রকম বসার জায়গা পাইনি লেডিসে। আর আমার ট্রেন থেকে নেমে যাওয়ার পর ট্রেনটা দেখে মনে হলো যত ভিড় মনে হয় লেডিসেই ছিল। তো জেনারেলে উঠলে হয়তো আমি একটু জায়গা পেতাম, বসতে পারতাম। তো এক ঘন্টা কুড়ি মিনিট পুরো দাঁড়িয়ে এসেছি। তো চলো এখন আমি যাব বাবার দোকানে, কারণ প্ল্যাটফর্মের পাশে আমার বাবার দোকান, তো সেখানে যাব, বাবার সাথে দেখা করব। তো বাবার দোকানে চলে এসেছিলাম ট্রেন থেকে নামার পর। তো বাবার দোকান গিয়ে আর তো কোনো রকম ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বাবা বাড়ির জন্য কিছু টুকটাক বাজার দিয়ে দিয়েছে। তো দেখো ওই যে বাজারের ব্যাগ, তো বাজারের ব্যাগ নিয়ে আমি উঠে পড়েছি টোটোতে, এখন যাব বাড়ি। তো আমাদের বাড়ি প্ল্যাটফর্ম থেকে খুব বেশি দূরত্ব নয়, কিন্তু যেহেতু একটা ভারী ব্যাগ রয়েছে, আমারও পিঠে একটা ব্যাগ রয়েছে, সেই কারণে টোটো করে নিয়েছি। তো টোটো করে এখন যাব বাড়ি। তো চলো আগে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে পরে কথা বলছি।
Good evening friends. তো সকালবেলা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছি। তো সকালবেলা তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, তোমরা তো দেখলেই যে বলাও হয়নি যে আমি কোথায় যাচ্ছি। তো আমি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছি। কালকে রাতে আমাদের হঠাৎই ঠিক হয়েছে যে আজকে আমি আমার বাপের বাড়িতে আসবো, তোমাদের দাদাভাইও আসবে। তো সেই জন্য আর কি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম তাড়াতাড়ি করে ট্রেন ধরে চলে এসেছি। আমি সকালে একাই এসেছি, আর তোমাদের দাদাভাই এখন সন্ধেবেলা আর কি আসবে। তো যাই হোক, বাপের বাড়িতে একটা মেয়ে আসলে যা হয় মায়ের সাথে গল্প। তো সকালবেলা আসার পর এই বাড়িতে এসেই আমি সকালে টিফিন করেছি, টিফিন করে তারপর দুপুরে লাঞ্চও করেছি। তো লাঞ্চ করার পর লাঞ্চ করে ঘুমিয়েছি রীতিমতন, দুপুরবেলা ভাত ঘুম দিয়েছি একটা কম্বল মুড়ি দিয়ে, কারণ কলকাতায় না অতটা ঠান্ডা নেই, কিন্তু আমার বাপের বাড়ির এখানে অনেকটাই ঠান্ডা, মানে বেশ ভালোই ঠান্ডা, মানে কম্বল মুড়ি দিয়ে ভালো রকম আর কি ঘুমিয়েছি। তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে সাড়ে পাঁচটা মতন, তো ঘুম থেকে উঠেও গেছি, সন্ধে হয়ে গেছে তোমাদের তো বললামই প্রথমে। তো ঘুম থেকে উঠে গেছি, তা উঠে এখন দেখছি মা করছে পিঠে, কারণ শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসছে, আরও মানে সামনেই পৌষ পার্বণ রয়েছে, শীতকাল, পিঠে পুলি হবে না তা কখনো হতে পারে। তো সেই কারণে মা এখন করছে পিঠে পুলি। তো কি কি পিঠে করছে না করছে সবটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো সকাল থেকে ভ্লগটা তো কন্টিনিউ করতে পারিনি, যাই হোক তোমরা সঙ্গে থাকো আর পুরো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি এই শ্বশুরবাড়ি বাপের বাড়ির এই ভ্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও আমার নতুন ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন তাহলে দেখে নেওয়া যাক মা কী কী আজকে পিঠে করছে, আর তোমাদের সাথেও শেয়ার করছি যে মা কীভাবে পিঠে করে, আর আমিও একটু ট্রাই করব দেখি আমি পারি কি না। তো আমার শ্বশুরবাড়িতে এখনও অবধি পিঠে হয়নি, তো পৌষ পার্বণে হবে। তো মা অলরেডি স্টার্ট করে দিয়েছে, কারণ আমাদের নবান্নর নিয়ম আছে আর নবান্ন তো হয়ে গেছে, তো সেই কারণে মা অলরেডি পিঠে এই বাড়িতে স্টার্ট করে দিয়েছে। বাবা মারা পিঠে খেতে খুবই ভালোবাসে, তো শীত পড়লে নবান্ন হয়ে যাবার পর মানে বাবা মাদের এমনি আর কি পিঠে খাওয়া স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, আমাদের পৌষ পার্বণ থেকে শুরু হয় শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে এখনও স্টার্ট হয়নি, তো বাপের বাড়িতে এসছি, তো এখানে এখন পিঠে পুলি খাবো। তো চলো, আমরা বেশি দিনের জন্য আসিনি, দু তিন দিনের জন্যই জাস্ট এসছি একটা দরকারে। তো চলো আমরা কিভাবে মানে আজকের দিনটা কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও দেখতে থাকো ভ্লগটা। আশা করি আজকের এই ভ্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক।
এখানে প্রথমে হবে পাটিসাপটা পিঠে। তো পাটিসাপটা পিঠের জন্য এখানে মা ব্যাটার গুলে নিয়েছে, অল্প করেই মাকে করতে বলেছি, তো সেই কারণেই আর কি একদম অল্প করেই মা এখানে ব্যাটারটা গুলে নিয়েছে। আর এটা দেখো একদম খাঁটি গরুর দুধ শুকিয়ে ক্ষীর করা হয়েছে, তার মানে বুঝতে পারছো কতটা এই ক্ষীরটার টেস্ট হবে। তো এটা কিন্তু পুরো খাঁটি গরুর দুধের আর কি ক্ষীর করা হয়েছে, দুধ শুকিয়ে ক্ষীর করা, মানে খোয়া ক্ষীর ঠির ওইসব কিছু দেওয়া নেই, পুরো দুধ শুকিয়ে ক্ষীর করা হয়েছে। তো পাটিসাপটা ক্ষীরের হবে। আর এখানে কিন্তু অলরেডি ভাজা স্টার্ট হয়ে গেছে, মানে ক্ষীর যে তোমরা দেখছো খানিকটা নেই, তো সেটা দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো মা অলরেডি ভাজা স্টার্ট করে দিয়েছে। আর তোমাদের তো বললাম এখন সন্ধে হয়ে গেছে, তাই মা এখন সন্ধে পুজো দিতে গেছে, তো এসে আবার করবে। তো চলো আর কি কি পিঠে হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, আর মা কিভাবে করছে পিঠে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের তো প্রথমেই বললাম যে মা এখন সন্ধে পুজো দিতে গেছে, তো চলো আমি একটা ট্রাই করে দেখি যে আমি পারি কিনা। তো আর সব বাঙালি বাড়িতেই মনে হয় পাটিসাপটা করার আগে এরকম বেগুনের বোটা কেটে তা সেটাকে আর কি ব্রাশ তৈরি করে নেওয়া হয়। তাওয়া এখানে গরম করতে আমি বসিয়ে দিয়েছি, আর এই বেগুনের ব্রাশ দিয়ে অয়েল ব্রাশ করে নিচ্ছি তাওয়াতে। এখান থেকে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেখা যাক কেমন পারি। আমার ফার্স্ট আর কি পাটিসাপটা, এই সিজনের ফার্স্ট পাটিসাপটা। আমি যদিও মা গুলে টুলে দিলে বিয়ের আগে করেছি পাটিসাপটা। তো দেখো বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু ক্ষীর। এটা কিন্তু আমি একটু টেস্ট করে দেখেছি, ক্ষীরটা খুবই টেস্ট হয়েছে। দিয়ে দিয়েছি ক্ষীর, বেশ অনেকটাই ক্ষীর দিয়েছি, যদিও ব্যাটারটা দেওয়ার পর আমার গোল হলো না প্রথমটা। পাটিসাপটা পিঠের সব থেকে কঠিন কাজ হলো পুর দিয়ে সুন্দর করে ভাঁজ করে পিঠেটাকে তোলা। তোমাদের মধ্যে কার কার বাড়িতে এইভাবে পাটিসাপটা পিঠে তৈরি করা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো এইভাবেই পাটিসাপটা পিঠে তৈরি করা হয়। তো দেখো ঠিকঠাকভাবেই একদম ভাঁজ করে পাটিসাপটা পিঠে কিন্তু আমি তৈরি করে ফেলেছি, আর পিঠেটা কিন্তু উঠেও গেছে। পাটিসাপটা কিন্তু আমার হয়ে গেছে তৈরি করা। তো বেশ ভালোই তৈরি করে ফেলেছি, আমি নিজে করে নিজেই বলছি ভালো তৈরি করেছি। তো আমি ভাবছি আরও দুই একটা আমি তৈরি করব। মা আস্তে আস্তে আমি বেশ ইন্টারেস্টিং পেয়ে গেছি, দুই একটা ভেজে নিচ্ছি, মা আসছে, এরপর মা এসে করবে, আমি আবার একটু যাব বাজারে। আমাদের বাড়িতে অল টাইম ক্ষীরের পাটিসাপটা পিঠেটাই হয়ে থাকে। তো অনেকে আবার নারকোলের পুর দিয়েও পাটিসাপটা পিঠে করে থাকে, কিন্তু আমাদের বেশি ভালো লাগে এই ক্ষীরের পাটিসাপটা পিঠেটা খেতেই। তোমাদের বাড়িতে তোমরা কিভাবে পাটিসাপটা পিঠে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর এভাবে করো কিনা সেটাও আমাকে জানিও। আমি যেহেতু এক হাতে ফোন নিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে পাটিসাপটা পিঠে করছি, তাই হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে। তো যাই হোক, আর দুই একটা পিঠে করে নিই, কারণ এরপর মা চলে আসলে মা বলবে যে আমি পিঠে করছি তুই সর, আমি তাহলে আর করতেই পারবো না। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে একটু করার চেষ্টা করছি আরও দুই তিনটে, তারপরে মা করবে। তাহলে চলো আমি আরও দুটো তিনটে পিঠে করি, আর তোমরাও দেখে নাও আমি ঠিকঠাকভাবে পাটিসাপটা পিঠে করতে পারছি কি না।
এখানে তো আমি পিঠে করছিলাম, আর অলরেডি এখন মা চলে এসছে, মা এখন পিঠে করছে। তো চলো মা তাহলে পিঠে করুক, আর এখন আমি একটু বেরোবো রেডি হয়ে, মানে এই বাজারেই যাব, তোমাদের দাদাভাইও আসবে, তো একসাথে আমাদের একটু বাজারে দরকার আছে, তো সেই কারণেই বাজারে যাব। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর এসে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো আমরা বাজার থেকে ঘুরে চলে এসেছি। বাজারে গিয়ে আমি আর সেভাবে কোনো রকম ভিডিও করিনি, আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আর বাড়ি এসে দেখছি মা এখানে তৈরি করে ফেলেছে এক থালা পুরো ক্ষীরের পাটিসাপটা। এখন তোমাদের দাদাভাই ফ্রেশ হতে গেছে, আর এখানে মা এখন তৈরি করে নিচ্ছে চিকেন পকোড়া, কারণ এখন সন্ধেবেলার টিফিনে আমাদের গরম গরম কফি আর চিকেন পকোড়া খাওয়া হবে। সন্ধেবেলা আমরা সবাই মিলেই চিকেন পকোড়া আর কফি খেয়েছিলাম। তো সেই ভিডিওটা করার সময় আমার একদমই মনে ছিল না যে আমি ব্লগ করছি। আর এখানে তোমাদের দাদাভাই একটা ঘুম দিয়ে নিয়েছে।
তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত এগারোটা। সন্ধেবেলা আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, কারণ মা একটু পিঠে করছিল, তো সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর আমি দুই একটা ট্রাই করেছি। তো সন্ধেবেলা আমাদের কফি পকোড়া এই সমস্ত খাওয়া হয়েছে। তো আমিও একটু রেডি হয়েছিলাম, রেডি হয়ে একটু বাজারের দিকে গিয়েছিলাম, একটু দরকার ছিল। তো যাই হোক, এখন ঘড়িতে সময় গেছে রাত এগারোটা। এখন আমরা করব ডিনার। তো জামাই এসছে বাড়িতে, সেই উপলক্ষে শাশুড়িমা নিজের হাতে সমস্ত রান্নাবান্না করেছে। তো চলো কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন করব সবাই মিলে ডিনার। বাবাও চলে এসছে বাড়ি, বাবাও শুয়ে একটু রেস্ট নিচ্ছে। তো এখন ডিনার করব। তো ডিনার করে তারপর তো ঘুমিয়ে পড়বো, যাই হোক। তো চলো তোমরা আগে দেখে নাও আজকে ডিনারে আমাদের কি কি আছে।
আজকের রাতের ডিনারে আমাদের রয়েছে ভেজ ফ্রাইড রাইস, যেটা মা খুবই ভালো করে আর তোমাদের দাদাভাইও খেতে খুবই পছন্দ করে মায়ের হাতের এই ভেজ ফ্রাইড রাইসটা। তো ভেজ ফ্রাইড রাইস রয়েছে, আর এখানে রয়েছে একদম ঝাল ঝাল চিকেন কষা, এটাও কিন্তু মায়ের হাতে খুবই টেস্টি হয় চিকেন কষাটা। আর তার সাথে ছিল স্যালাড, তো শসা আর পেঁয়াজি ছিল, টমেটো টমেটো আর রাতে নিই নি। আর এখানে ছিল মায়ের হাতের স্পেশাল খেজুর, আমসত্ত্ব, কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, যেটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তোমাদের দাদাভাইও খুবই পছন্দ করে। আর এখানে দেখো মা অলরেডি তোমাদের দাদাভাইকে আর আমার বাবাকে খেতে দিয়ে দিয়েছে, আমরাও এখন একসাথে খেতে বসে পড়বো। তো চলো তাহলে আজকের মতন এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও নতুন ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।